আমরা এই মুহূর্তে আছি সিলেটের দরগায় হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে এবং এখান থেকে আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা শুরু করছেন সিলেট ৬ আসনের ধানের শীষের যিনি প্রার্থী রয়েছেন সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী। এবং তাকে ঘিরে কিন্তু এখানে নেতাকর্মীদের কিন্তু ভিড় কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। অর্থাৎ সিলেট ৬ আসনের গোলাপগঞ্জ বিয়ানীবাজারের সকল নেতাকর্মীরা কিন্তু এখানে উপস্থিত। ভাই, অনুরোধ, উপস্থিত রয়েছেন এবং তাকে ঘিরে এখানে দেখতে পাচ্ছেন নেতাকর্মীরা। ভাই, ভাই, আপনি সরেন, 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 সরেন। ভাই, বারেন, বারেন, বারেন। দেখতে পাচ্ছি জেলা বিএনপির সাধারণ সম্পাদক।
ইমরান ভাই, আপনি শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি প্রথমেই মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহ রব্বুল আলামিন আমার এলাকার মানুষের খেদমত করার তৌফিক দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন, তার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমার এলাকার মানুষের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে, যিনি আমাকে, আমার মতো একজন তৃণমূলের কর্মীকে ওনারা যে মূল্যায়ন করেছেন, বিয়ানীবাজার গোলাপগঞ্জের মানুষ সারা জীবন ওনাদেরকে স্মরণ রাখবে। আমি ওনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের বিএনপির বিপ্লবী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমাদের স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, আমাদের সাংগঠনিক টিমের নেতৃবৃন্দ, সিলেট জেলা এবং মহানগর বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, যারা আমাকে প্রতিটি টাইম আমাকে সহযোগিতা করেছে এবং আমাকে এই নমিনেশন প্রক্রিয়া যারা আমাকে সহযোগিতা করেছে, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার একটাই বক্তব্য হচ্ছে, এখানে উপস্থিত আছেন, আপনারা জানেন, আমার মহানগর বিএনপির সাধারণ সম্পাদক, উনিও বিয়ানীবাজারের কৃতি সন্তান, এমদাদ হোসেন চৌধুরী, আমাদের জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট আশিকুদ্দিন আহমদ, আমাদের জেলা বিএনপির সহসভাপতি পুতুল সহ আরো অনেক নেতৃবৃন্দ আছেন। আমি একটি কথা বলতে চাই, এই অবহেলিত জনপদ, যে জনপদটি ছিল একসময় সমৃদ্ধ, একসময় ঐতিহ্যবাহী, অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো উপজেলা ছিল গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজার। এই ঐতিহ্যবাহী দুইটা উপজেলাকে অবহেলার পাত্রে পরিণত করা হয়েছিল। আমি ওইটা বলতে চাই, এই এলাকার মানুষের চাহিদা অনুযায়ী এই এলাকার মানুষের খেদমত করার জন্য আল্লাহ আমাকে যে সুযোগ দিয়েছেন, আমাদের দল আমাকে যে সুযোগ দিয়েছেন, তা আমি আমার সততা, নিষ্ঠা এবং আমার হৃদয় দিয়ে অক্ষরে অক্ষরে তা পালন করবো ইনশাআল্লাহ। আমি প্রতিটা টাইম আমার সততা এবং নিষ্ঠার সাথে কোনো ধরনের দুর্নীতির সাথে আমরা কেউকে কম্প্রোমাইজ করতে দেব না, কোনো ধরনের বিশৃঙ্খলার সাথে আমরা কম্প্রোমাইজ করতে না, ইনশাআল্লাহ আমরা তা পালন করব। আমি ইতিমধ্যেই আমাদের সকল ক্যান্ডিডেটের কাছে আমি গিয়েছি, ওনারা আমাকে সাদরে গ্রহণ করেছেন। আমার দৃঢ় বিশ্বাস, এলাকার যারা নেতাকর্মীরা অত্যন্ত আগ্রহ ভরে তাদের কাজ অলরেডি শুরু করে দিয়েছে, এটা আমাদের আনুষ্ঠানিকতা মাত্র। আমার দৃঢ় বিশ্বাস, ইনশাআল্লাহ অচিরেই সকল ক্যান্ডিডেট আমাদের সাথে এসে কাজ করবেন, ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন। কারণ বিএনপি, ধানের শীষ হচ্ছে বিএনপির প্রতীক, ধানের শীষ শহীদ জিয়ার প্রতীক, ধানের শীষ বেগম খালেদা জিয়ার প্রতীক, ধানের শীষ তারেক রহমানের প্রতীক। এই প্রতীকের সাথে কারো ধরনের কোনো বিরোধ হতে পারে না ইনশাআল্লাহ। এটা আমার ব্যক্তিগত কিছু না, এটা ধানের শীষ দলের প্রতীক। এই দলকে যারা ভালোবাসবেন, দলের প্রতি যাদের আগ্রহ আছে, দলকে যারা মূল্যায়ন করবেন, অবশ্যই তারা সেখানে সাহায্য করবেন।
পরে আমরা দেখেছি বিএনপি তার প্রার্থী এবং নেতাকর্মীদের নিয়ে এক ধরনের একটা আসলে ব্যক্তিগত নানা বিষয় আসলে চলে আসে এবং ষড়যন্ত্র চলছে। সকল ষড়যন্ত্র উপেক্ষা করে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা, বিএনপি জয়লাভ করবে কিনা?
অবশ্যই ইনশাআল্লাহ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আজকেই আমাদের সরকারের তরফ থেকে বলা হয়েছে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে এবং আমার দৃঢ় বিশ্বাস ইনশাআল্লাহ বিএনপি এদেশের মানুষের, মেজরিটি মানুষের বিপুল ভোটের মাধ্যমে ভূমিধস বিজয় হবে, ধানের শীষ বিজয় হবে, আমি সেটা বিশ্বাস
আপনার আসলে চ্যালেঞ্জটা কতটুকু?
আমি রাজনীতি করি, আমি সবসময় সহনশীল রাজনীতি করি, আমি সমাজ প্রার্থীদের সবাইকে আমি সমানভাবে শ্রদ্ধা করি। আমি আমার ভিশনটুকু বলবো, আমি কারো সমালোচনা করবো না। আমাদের কর্মীদেরকে বলেছি, কারো বিরুদ্ধে কোনো ধরনের সমালোচনা করা যাবে না, কোনো ধরনের ফেসবুকে লেখা যাবে না। শুধু আমাদের ভিশনটুকু লেখবা, শুধু আমাদের ভিশনটুকু বলতে হবে আমরা কি করব মানুষের জন্য। ইনশাআল্লাহ আমার দৃঢ় বিশ্বাস, একটা সমৃদ্ধ এবং উন্নত প্রচারণার মাধ্যমে বিয়ানীবাজার গোলাপগঞ্জে ধানের শীষ বিজয় লাভ করবে, সেটা আমি বিশ্বাস করি। ধন্যবাদ।
বিদ্রোহী প্রার্থী কেউ হবেন কিনা বা মনোনয়ন আসলে পরিবর্তনের কোনো শঙ্কা থাকবে কিনা?
না, অবশ্যই।
ইনশাআল্লাহ কোনো পরিবর্তনের সম্ভাবনা নাই।
এখানে দেখেন, প্রার্থিতা মনোনয়ন দেওয়া হয়েছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মনোনয়ন দিয়েছেন, যেখানে বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মনোনয়ন দিয়েছেন, সেখানে পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নেই। জনগণ এবং সরকার এদেশের মানুষের অধিকার ফিরিয়ে দিতে চায়, জনগণ তার ভোটের অধিকার ফিরে নিতে চায়। সেখানে যতই ষড়যন্ত্র আসুক না কেন, সকল ষড়যন্ত্রের বাঁধ ভেঙে এই জনগণ তাদের দীর্ঘদিনের কাঙ্ক্ষিত ভোট প্রয়োগ করে জনগণের সরকার প্রতিষ্ঠিত করবে। আর অন্তর্বর্তীকালীন সরকারই এসেছে এদেশের মানুষের অবাধ, নিরপেক্ষ, নির্ভুল ভোটার তালিকা দিয়ে একটি জাতীয় নির্বাচন দেওয়ার জন্য। ইনশাআল্লাহ সরকার যেহেতু আগ্রহ, জনগণ যেখানে চাচ্ছে সেখানে ভোট ফেব্রুয়ারিতেই হবে ইনশাআল্লাহ।
Thank you, thank you, thank you. এই আস্তে, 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 আস্তে রে।
শুনছিলেন ধানের শীষের সিলেট ৬ আসনের যিনি প্রার্থী রয়েছেন অ্যাডভোকেট ইমরান আহমেদ চৌধুরী, তিনি আসলে যেমন বলছেন যে, তিনি যেমন আসলে বলছেন যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের জিয়ারতের মাধ্যমে তিনি শুরু করেছেন। তার ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গিয়েছে। তিনি আনুষ্ঠানিকতা মাত্রই আনুষ্ঠানিকতার মাধ্যমে তিনি সিলেট ৬ আসনে ধানের শীষের আনুষ্ঠানিক প্রচারণা তিনি শুরু করেছেন এবং তিনি যেহেতু গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজার এই দুটি উপজেলা থেকে তিনি নির্বাচন করছেন, সেহেতু এই দুই উপজেলার মানুষের উপস্থিতিতে কিন্তু তিনি আজকে এখানে হযরত দরগা রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করেছেন, হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার জিয়ারত করেছেন এবং এই মাজার জিয়ারতের মাধ্যমে আজকে তার নির্বাচনী প্রচারণা আনুষ্ঠানিকভাবে তিনি শুরু করেছেন, যেমনটি আসলে বলেছেন। এবং তিনি যেমনটি আসলে বলেছেন যে দলের আরো যারা মনোনয়ন প্রার্থী ছিলেন বা মনোনয়ন প্রত্যাশী ছিলেন, তাদের মধ্যে কোনো ধরনের বিবাদ বা তাদের মধ্যে কোনো ধরনের বিশৃঙ্খলা আছে কিনা, সেটি কিন্তু তিনি আসলে ক্লিয়ার করেছেন যে যেহেতু এটি ধানের শীষ এবং এটি বিএনপির প্রতীক, সেহেতু আসলে এটি ইমরান আহমদ চৌধুরীর এটি নিজস্ব কোনো প্রতীক না বা নিজস্ব কোনো মার্কা না, এটি হচ্ছে বিএনপির মার্কা, বেগম জিয়ার মার্কা। এই মার্কা নিয়ে কারো আসলে দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, এমনটি আসলে তিনি প্রত্যাশা করছেন। এবং প্রার্থী নির্বাচনের পর থেকে আমরা দেখেছি বিভিন্ন আসনে কিন্তু যারা মনোনয়ন প্রত্যাশী ছিল তাদের মধ্যে কিন্তু একটি বিস্ফোরণের কিন্তু আমরা দেখেছি। এবং সিলেট ৬ আসনে কিন্তু আপনারা জানেন সিলেট বিভাগের বেশি প্রার্থী এই সেই সকল পেছনে ফেলে সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী তিনি নিয়েই তিনি নির্বাচন করবেন জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আগামী যে নির্বাচন অনুষ্ঠিত হবে। এবং তিনি প্রত্যাশা করছেন যে তাদের যারা নেতাকর্মী আছে তাদেরকে একই সাথে তিনি একটি নির্দেশনা দিয়েছেন যে কাউকে নিয়ে আসলে যাতে কোনো ধরনের সমালোচনা করা না হয়, অর্থাৎ এই আসনে যারা ভিন্ন দলের প্রার্থী যারা আছে তাদেরকে নিয়ে যাতে কোনো ধরনের কেউ বাজে কমেন্ট বা ফেসবুকে কোনো বাজে মন্তব্য না করা হয়, সেই জন্য আসলে তিনি অনুরোধ জানিয়েছেন। এবং তার দলের যারা নেতাকর্মী আছে তাদের কাছে স্পষ্ট একটি বার্তা দিয়েছেন তিনি যে কারো সমালোচনা করা যাবে না এবং কারো বিরুদ্ধে লেখালেখি করা যাবে না, এমনকি আসলে তিনি তার যে দলের নেতাকর্মীরা আছে তাদেরকে তিনি বলেছেন।
মোবাইল মানিব্যাগ সাবধান, মোবাইল মানিব্যাগ সাবধান।
নির্বাচনী প্রচারণা, আনুষ্ঠানিক প্রচারণা কিন্তু দেখতে পাচ্ছেন সিলেট ৬ আসনের ধানের শীষের প্রার্থী সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী তিনি আনুষ্ঠানিকভাবে আজকে তার নির্বাচনী প্রচারণা শুরু করেছেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতের মাধ্যমে। এবং তিনি অল্প কিছুক্ষণ আগেই তার বক্তব্য তিনি যেমনটি আসলে বলেছেন যে তার যে দলের নেতাকর্মীরা আছে এবং যারা মনোনয়ন প্রত্যাশী ছিল, তিনি দৃঢ়ভাবে আসলে প্রত্যয় ব্যক্ত করেছেন যে তার যে আরো যে নেতাকর্মীরা ছিল, যারা দলের মনোনয়ন প্রত্যাশী ছিল, তারা সবাই ঐক্যবদ্ধভাবে তার জন্য মাঠে কাজ করবেন, এমনটি আসলে তিনি আশাবাদী। এবং একই সাথে তিনি তার যে দলের যে নেতাকর্মীরা আছে তাদের উদ্দেশ্যে তিনি যে একটি মেসেজ দিয়েছেন সেটা হচ্ছে যে কোনোভাবেই যাতে ভিন্ন দলের বা ভিন্ন মতের যারা এখানে প্রার্থীরা রয়েছেন তারা যাতে এই কাউকে নিয়ে আসলে তাদের কাউকে নিয়ে যাতে কোনো ধরনের লেখালেখি বা কাউকে নিয়ে কটাক্ষ যাতে না করা হয়, সেই অনুরোধটুকু আসলে তিনি করেছেন। এবং আজকে জোহরের নামাজের শেষেই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণ থেকে সিলেট ৬ আসনের বিয়ানীবাজার, গোলাপগঞ্জ এই দুটি উপজেলা নিয়ে সিলেট ৬ আসন গঠিত এবং সেই সিলেট ৬ আসনের যিনি ধানের শীষের প্রার্থী রয়েছেন সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী, তার আনুষ্ঠানিক পথ চলা তিনি শুরু করেছেন, অর্থাৎ নির্বাচনী প্রচারণা তিনি শুরু করেছেন। এবং এই নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে কিন্তু আজকে তার যে প্রচারণাটি ছিল সেটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তার গোলাপগঞ্জ বিয়ানীবাজারের যে নেতাকর্মী যারা আছে তারা কিন্তু এখানে স্বতঃস্ফূর্তভাবে তারা অংশগ্রহণ করেছেন এবং তার যে নির্বাচনের যে বার্তা সেটি আসলে তিনি যে বার্তাটুকু দিতে চেয়েছেন তার নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি সেটি আসলে ক্লিয়ার করেছেন।
কি বার্তা দিয়েছিলেন তিনি?
তিনি আসলে যেমনটি আসলে বলেছিলেন যে তার যে দলের নেতাকর্মীরা আছে, আমরা একজন বিয়ানীবাজারের একজন ভাই ভোটার আমাদের সাথে আছে।
অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে মানুষ, অধীর আগ্রহ নিয়ে মানুষ বিয়ানীবাজার এই খবর।
দেখতে পাচ্ছেন আপনারা এখানে জেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং সিলেট ৬ আসনের ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট ইমরান আহমেদ চৌধুরী, তিনি তার আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা তিনি শুরু করেছেন।